শ্রীবরদীতে শহিদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। আজ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের বিজয়ের ঠিক আগ মুহূর্তে আজকের এই দিনে বাঙালিকে মেধাশূন্য করতেই জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করা হয়। শনিবার সকাল এগারোটায় শহীদ বুদ্ধিজীবী দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে শ্রীবরদী উপজেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার শেখ জাবের আহমেদ। উপস্থিত ছিলেন উপজেলা সহকারী ভূমি নাহিদুল হক, উপজেলা একাডেমি সুপারভাইজার মোশাররফ হোসেন, উপজেলা বিএনপির সভাপতি আব্দুর রহিম দুলাল, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল আল মামুন দুলাল, পৌর বিএনপির সভাপতি ফজলুল হক চৌধুরী অকুল। আরও উপস্থিত ছিলেন সাংবাদিক মাসুদুর রহমান, তারেক মোহাম্মদ আবদুল্লাহ রানা, রাকিবুল হাসান খোকন সহ অনেকেই উপস্থিত ছিলেন।